এই নাও পিঠা, আম্মা পাঠাইছে। জানোই তো যে আম্মা কেমন করে তোমার কথা শুনলে।
আমার বয়ফ্রেন্ডটা যদি জাভেদ ভাইয়ের মতো হতো।
আমি আছি বিপদের মধ্যে, ঝামেলার মধ্যে, আর তুই ফাতরামি করছিস আমার।
ও মা, তুমি একসাথে দুই নৌকা পা দিচ্ছ, আর আমি কিছু বললেই দোষ। দেখ, জাভেদ ভাই তোর জন্য কলা পাঠাইছে।
কে এই দশমঙ্গটায় তুমি জড়াই ধরছো কেন?
আপনি এখানে এসব কি করতেছেন?
আরে মেয়ে আমার প্রেমিকা।
নুরি আমার খুব ভালোবাসে বুঝছেন, আমিও নুরির অনেক বেশি ভালোবাসি ভাই। তাই আমি নুরির জন্য গ্রাম দিয়ে আসছি ভাই।
ফেলছি, আপনি এগুলো ভেবে ফেলবেন কেন? বলেন কেন?
নুরি, আমি আসলে কালকে দেখছি আমি তোমার
কাল
বাইকে।
কি দেখছেন আপনি? দেখছেনটা কি আপনি? হ্যাঁ, আমাকে বলেন, আপনি দেখলেও বা কি? আপনি কে বলার কে? আপনার অধিকারটা কোথায়?
সম্পর্কটা একটা সুতোর মতো গাথা, নাটাই আর ঘুড়ির মতো, বেশি জোরাজুরি করলে না ছিঁড়ে যায়। আমার ভুলে যাই।
যাবে যাবে।